Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস এইটের ভূগোল চ্যাপ্টার নাম্বার ফোর বায়ুর চাপ বলয় এবং বায়ু প্রবাহের নিয়ত বায়ুর দুটো ভাগ পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু সম্পর্কে জানব। আগের ভিডিওয়ে আমরা আয়ন বায়ু সম্পর্কে জেনেছি, তো দেখে নিই পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু সম্পর্কে। এই দুটো জানার আগে আর একবার নিয়ত বায়ু কাকে বলে আমরা মনে করে নিই। যে বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে সারা বছর ধরে নিয়মিতভাবে একই পথে এবং একই গতিতে প্রবাহিত হয় তাকে বলছে নিয়ত বায়ু। নিয়ত বায়ু তিনটে ভাগ পড়েছি, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। এবার দেখে নিই পশ্চিমা বায়ু। আয়ন বায়ুটা দেখেছি কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে বায়ু প্রবাহিত হয় নিয়মিতভাবে। উত্তর গোলার্ধে উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নামে প্রবাহিত হয়। ঠিক একই রকম ভাবে চাপের সমতা রক্ষা করার জন্য কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ অঞ্চল থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ অঞ্চল এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ অঞ্চলের দিকে যে বায়ু সারা বছর প্রবাহিত হয় তাকে বলছে পশ্চিমা বায়ু। এই বায়ু পশ্চিম দিক থেকে প্রবাহিত হয় বলে একে পশ্চিমা বায়ু বলে। তাহলে এর বিস্তার কত কতটা? উত্তরে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখা থেকে ষাট ডিগ্রি, দক্ষিণেও তাই পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষরেখার মধ্যে এর বিস্তার, এইটুকু অংশের মধ্যে এই বায়ুটা চলাচল করে। তাহলে বায়ুটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? কর্কটীয় উচ্চচাপ অঞ্চল থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় প্রদেশীয় নিম্নচাপ অঞ্চলের দিকে, দক্ষিণেও তাই মকরীয় অঞ্চল থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এটা কি তাহলে সোজাসুজি প্রবাহিত হয়? প্রবাহিত হয় না, কারণ আমরা জানি যে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে এবং আবর্তন গতির জন্য সমুদ্র স্রোত এবং বায়ু তার তার দিক বিক্ষেপ ঘটে, তাতে একটু সরে যায়। ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। তাহলে এটা যেহেতু পশ্চিমা বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে যাবে, ডান দিকে বেঁকে এদিকে যাবে, বায়ু সোজা না যেয়ে এদিকে যাবে, এটার নাম হবে দক্ষিণ দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। যেহেতু পশ্চিম দিকে যাচ্ছে এবং দক্ষিণ থেকে পূর্বে বেঁকে যাচ্ছে, দক্ষিণ থেকে পশ্চিম থেকে পূর্বে দিকে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। এবং নিচেরটা হচ্ছে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, এটা এদিকে যাচ্ছে।
উত্তর পশ্চিম এটা দক্ষিণ নাম হলো না কেন? দক্ষিণ দিকে আছে। আমরা অনেক সময় ভুল করে ফেলি যে উত্তর গোলার্ধে বায়ু, এটা উত্তর গোলার্ধে আমরা উত্তর দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু বলছি, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধে বলছি উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, এটা ভুল হয়। কিন্তু এটা খেয়াল রাখবে যে উত্তর গোলার্ধে হয় দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, কারণ হচ্ছে সুমেরু বৃত্ত দক্ষিণ হচ্ছে কর্কটীয় উচ্চচাপ, এই কর্কটীয় উচ্চচাপ দক্ষিণ থেকে যাচ্ছে পশ্চিম দিকে পশ্চিমা বায়ু, সেটা দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। এবং দক্ষিণ গোলার্ধে কুমেরু বৃত্তের উত্তর হচ্ছে মকরীয় উচ্চচাপ, ওই মকরীয় উচ্চচাপ থেকে আসছে বলে এটা হচ্ছে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। তাহলে এই গেল পশ্চিমা বায়ু। এবার আমরা আয়ন বায়ুতে দেখেছি বায়ু উত্তর গোলার্ধে বাধাপ্রাপ্ত হয়, স্থলভাগের উপর দিয়ে যেতে বায়ুর গতিবেগ ঘন্টায় ষোলো কিমি হয়ে যায় এবং দক্ষিণ গোলার্ধে বাইশ থেকে তিরিশ কিমি পার ঘন্টায়। পশ্চিমা বায়ুর ক্ষেত্রেও তাই। পশ্চিমা বায়ু দক্ষিণ গোলার্ধে এতটাই জোরে যায়, চল্লিশ ডিগ্রি অক্ষাংশে অক্ষরেখায়, চল্লিশ ডিগ্রি অক্ষরেখায় বায়ু গর্জন করতে করতে ছুটে যায়, সেজন্য চল্লিশ ডিগ্রি অক্ষরেখাকে দক্ষিণ অক্ষরেখাকে বলে গর্জন চল্লিশা। পঞ্চাশ ডিগ্রিতে ঠিক একই রকম ভাবে আরো স্পিডে যায়, বায়ু আরো ছুটে যায়, তখন তাকে বলে ক্রোধোন্মত্ত পঞ্চাশ। ষাট ডিগ্রি অক্ষরেখায় বায়ু চিৎকার করতে করতে মানে একদম ফাঁকাতে খুব জোরে প্রবাহিত হয়, ষাট ডিগ্রি অক্ষরেখাকে বলছে তীক্ষ্ণ চিৎকারকারী ষাট। এই গেল পশ্চিমা বায়ু। আয়ন বায়ুর ক্ষেত্রে আমরা যখন একটা প্রশ্ন থাকে দেখেছি যে আয়ন বায়ুর প্রবাহ পথে মহাদেশগুলোর পশ্চিমাংশে মরুভূমি কেন সৃষ্টি হয়েছে, ঠিক পশ্চিমা বায়ুর ক্ষেত্রেও একটা প্রশ্ন থাকে যে পশ্চিমা বায়ুর প্রবাহ পথে মহাদেশগুলোর মধ্য এবং পূর্বাংশে তৃণভূমি সৃষ্টি হয়েছে কেন। শীতকালে স্থলভাগের থেকে জলভাগ বেশি উষ্ণ থাকে, এখান থেকে জলীয় বাষ্প গ্রহণ করে পশ্চিমা বায়ু পশ্চিম দিকের দেশগুলোয় বৃষ্টিপাত ঘটাতে থাকে এবং যখন মধ্য বা পূর্বাংশে পৌঁছায় তখন তার জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়, সেজন্য এখানে বৃষ্টিপাত একবারে কমে যায়। সেই কারণে এই মহাদেশগুলোর পূর্ব এবং মধ্য এবং পূর্ব অংশে তৃণভূমি সৃষ্টি হয়েছে, যেমন মধ্য এশিয়ার স্টেপ তৃণভূমি। এই গেল পশ্চিমা বায়ু। এবার আমরা মেরু বায়ু নিয়ে জানব। মেরু বায়ু নিয়ত বায়ুর আরেকটা ভাগ। এই বায়ু দুই গোলার্ধের উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে সুমেরু উচ্চচাপ এবং কুমেরু উচ্চচাপ বলয় থেকে শুষ্ক শীতল বায়ু, শুষ্ক শীতল ঠান্ডা বায়ু মেরুবৃত্ত প্রদেশীয়, সুমেরু বৃত্ত প্রদেশীয় এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর নিয়মিতভাবে প্রবাহিত হয়। এই বায়ু সত্তর থেকে উত্তরে এবং দক্ষিণে সত্তর ডিগ্রি অক্ষরেখা থেকে আশি ডিগ্রি অক্ষরেখার মধ্যে চলাচল করে এবং সোজাসুজি এটাও না এসে উত্তর গোলার্ধে তার প্রবাহের ডান দিকে অর্থাৎ উত্তর পূর্ব দিক থেকে, দক্ষিণ গোলার্ধে তার প্রবাহের বাম দিকে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে এটা হচ্ছে নাম হচ্ছে উত্তর পূর্ব মেরু বায়ু, দক্ষিণ গোলার্ধে এই বায়ুটার নাম হচ্ছে দক্ষিণ পূর্ব মেরু বায়ু। এই বায়ু উত্তর এবং দক্ষিণ মেরুতে যেহেতু তির্যকভাবে সূর্যরশ্মি পড়ে, সারা বছর তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে থাকে, সেই কারণে এই মেরু, মেরু অঞ্চলের উপর থেকে যে বাতাস প্রবাহিত হয় সেই বাতাস ঠান্ডা হয়, সেই ঠান্ডা শুষ্ক এবং ঠান্ডা বাতাস হয়। সেই বাতাস কুমেরু বৃত্ত প্রদেশীয় এবং সুমেরু বৃত্ত প্রদেশের দিকে ছুটে আসে। ছুটে আসার সময় তখন প্রবল তুষার ঝড় হয়, যেমন রাশিয়ার সাইবেরিয়ায় প্রবল তুষার ঝড় হয় এই মেরু বায়ুর কারণে। এই গেল মেরু বায়ু। আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে আমি ভিডিও দেবার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.